পুজোর মাস মানে মিষ্টি। বাড়িতে কোনো অতিথি এলে কম সময়ের মধ্যে এই মিষ্টি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। এই মিষ্টি বানানোর জন্য নিয়ে নিতে হবে 1 লিটার লিকুইড দুধ আর 100 গ্রাম মতো গ্রেটেড paneer আর 100 গ্রাম মতো চিনি। প্রথমে 1 লিটার দুধ কড়াতে দিয়ে বলক চলে আসলে গ্যাসটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি। এরপর দুধটা কনস্ট্যান্ট নাড়িয়ে ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে নিয়েছি। এরপর গ্রেটেড পনিরটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেওয়ার পর যখন আরও গাঢ় হয়ে আসবে, তারপর 100 গ্রাম মতো চিনি আর কয়েকটা এলাচের দানা দিয়ে দিই। তারপর যখন গাঢ় হয়ে আসবে তখন 1 চামচ ঘি দিয়েছি। তারপরে পুরো মিষ্টিটা কড়া থেকে ছেড়ে আসলে একটু ঠান্ডা করে একটা পাত্রে তুলে নিয়েছি। পর স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এটা সেট করে নিয়েছি। নিয়ে ঢাকনা দিয়ে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছি। 15 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে মন মতো শেপ দিয়ে কেটে ওপরে গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে সার্ভ করুন অতিথিদের Kalakand মিষ্টি।